এই এম্মা আমি ভেঙে গেল ঘর ভরে কামাই করতে গেল লাজ লজ্জা শরম রম কিচ্ছু নাই মারে ভয় হয়। এ বাবলু
পরে পরে বুঝলি তুই কাল চোরা বসিয়ে সুযোগগুলো পাবি।
ও বাবু গো, বলছি প্যান্টটা খসে গেছে, উঠাই নিতে বলছি।
কারেন্টে মানুষ মারা গেছে।
এ ভগবান, এ বাবা, এগো তোমরা বুঝতে পেরেছ? কচু বুঝতে পেরেছে। যা বটে বটে, আমরা যখন এসে গেছি তখন সমস্ত গ্রামবাসীকে জানাই দেবো, কোনো অসুবিধা নাই। বলছি এরে এ বাবু, এই এদিকে আয়, তুই জোরে জোরে ডাক হাঁকান দে, আর আমি সঙ্গে সঙ্গে ঢোলটা ঠাকান দেবো, বুঝলি না? বলি শোনো হে, আজকে আমাদের নিমাই ঠাকুরের বিষ্ণুপ্রিয়ার বিহা, বুঝলে না? তো সবাইকে নিমন্ত্রণ রইল, আর সবাই রেডি হয়ে থাকো, বরযাত্রী চলে আসবে বলতে কথা নাই।
নিমাই পণ্ডিতের বিহ
আর
এগো বিষ্ণু প্রিয়ার সঙ্গে সবাইকে জানাই আমন্ত্রণ ভাই। তোমার সবাইকে জানাই আমন্ত্রণ ভাই।
ওরে বাহ,
তোমার বলে সবাই জানাই আমন্ত্রণ।
ভগবান, শালার কার মুখ থেকে যে ঘুমায় উঠেছিলি বাবা কে জান, এত জোরে বজর খাইয়ে পড়লি। বলে এই শালাদের জন্য না রাইতেটুকু শান্তি করে থাকতে পাবো, না দিনের বেলায়টুকু শান্তি করে থাকতে দেবে। বলি তোদের ব্যাপারটা কি বলে একটু খুলে বল না দেখি। বলি বাঁকাদা, বলি এসে জানো কি? হরে বাবুরা, তোদের যে কাণ্ড কারখানা না এসে থাকতে পারলে না। বলি কি বলে একটু বল না দেখি। হ্যাঁ, ও তুমি নাই জানো নাকি? তো শুনে নাও, আজকে আমাদের নিমাই ঠাকুরের বিশ রুপিয়ার বিহা, বুঝলে না? যা বলে ওটাই সমস্ত গ্রামবাসীকে আমরা নিমন্ত্রণ করে দিয়েছি। তোমাকেও বলছি আর একবার স্পেশাল ভাবে যা বটে বটে যখন আসে।
এ বাকাদা, তুমি কি ড্রেসে ঢুকানছ?
কি হলো রে? দেখো রে হাসছি রে, বলে রে
বলছি
তো বলবি না
তোদের চোখ না আলু বটে। হ্যাঁ, তোদের চোখ না আলু বটে।
কেন?
বাকারটাকে ভাঙেছি, গোটা নাই দেখনো পেনটা কোন দিকে পড়ে গেল।
এই এই বাবা, এই আমি দেখছি যখন আমি আছেছি তখন তোরা সালামকে দেখে গুজুর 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 হাসছে। হ্যাঁ
বাকারদা, তুমি যে ড্রেসটা ঢোকা দিয়েছিল, হাসবো না নাকি কাঁদিব?
রে বলি আমাকে দেখে কোনো ডাউট লাগছে নাকি? হ্যাঁ নাই দাদা, ডাউটের কোনো গল্প নাই। তবে মায়ের আমার হাসে হাসে পেটটা দুখাই গেল রে, এই বাপরে চালাই। বলি হরি বাপ, বলি এই যে হ্যাঁ দাদা কি বলবো, আজকাল ছেলাকে বললেও জ্বালা, না বললেও জ্বালা। তো ছেলা গিলাকে যা পাচ্ছে করছে, বুড়া গিলা যদি এত স্টাইল লুকাই দেওয়ার কথা যাবো
কেন স্টাইলটা আমার বাইরে গেছে নাকি?
না, পাইলাইন যাই নাই বলে টুকু কম হয়েছে বলে। হ্যাঁ রে বলে সবারই পেনের চেনটা আগু দিকে থাকে আর তার পেছন দিকে যাই। এবার তো মারাত্মক বড় ভুল হয়ে গেছে। এই এই শুনে লাই শোন, এ হাসিস না, কেসটা কি হয়েছে শুনে লাই, তোকে বলে দিচ্ছি।
কি হয়েছে কি হয়েছে বাকারটা? কেন আমার ঘুরলে ঘুরে না?
এই আমাদের গাঁয়ে বুঝলি দুটা দড়া দড়া ছৌ নাচ বাড়ির নাচ চলতেছিল। তো আমি দুতাল করে দুটা বাড়ির নাচ দেখে এসে ঘরেটুকু ঘুমাচ্ছিলি রে, আর যে চুপটা লাগিয়েছিল না তোদের ওই সিং পাটির আওয়াজ পাইয়ে মারি বলছি ঘুমটা গেল ভাঙিয়ে রে, আর কোন দিকে যে প্যান্টটা হচ্চ পচ করে পরিয়ে চলে গেলে শালা বুঝতেই নাই পারলে। বলছে শুনে লে বাবু, এই এই গায়ে আমার একটা সম্মান আছে বুঝলি তো?
না সেটা আছে।
তো সেই জন্য বলছে শোন, এই কেসটা মার একদম লিক করেছে নাই তখন ইউটিউব ফেসবুক এমন সারা নেটওয়ার্কে ছাড়িয়ে দিবে, সারা লোকের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। বলছে শুনে কে যদি জিজ্ঞাসা করে তোমার বলে দিবি এটা দু হাজার পঁচিশের স্টাইল বটে রে।
মানে হয়ে দাদারা, এটা দু হাজার পঁচিশ নিউ স্টাইল।
হে ভগবান, বলি তোকে বললি যদি কেউ সুইদাই তবে বলবি, তার আগেই তোর সঙ্গে নাই বোঝা বটে বটে না। চন্দ্র একটা গান ধর, তুই ফুর্তিটা করে নিয়ে বিয়া ঘরটাই আর ঘর দিকে যাব।
কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মনরে, জীবন খাওয়া সুকুন তুই বড় পাষাণ রে। ও ডিজে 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 ডিজে।
কেন করতে ডেকে নিসারা বাদে করি আমার
মরিয়ে
মরিয়ে যাবো রে। দেখছে একটা দুটো বিটি সানা মারছে আর সারা ঢেকে নিয়ে আর বলছে ডিজে ডিজে দিব। শুনেলে এটা নিমাই ঠাকুরের বিয়া করে বুঝলি তো? এখানে যদি সিং পাটির বাজনায় নাচবার শখ আছে তো নাচ, আর তো সিধা ঘর দিকে চলে যা, যা যা অত লয়ে তবে যাব।
কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মনরে, জীবন খাওয়া সুকুনে তুই বড় পাষাণ রে। আগে যদি যাচ্ছি আমি তবে সরাই দিতি, পরে পরে বুঝলি তুই তার চোরা বসিলে সুযোগগুলো পাবি। আগে যদি যাচ্ছি আমি তবে সরাই দিতি, পরে পরে বুঝলি তুই তার চোরা বসিলে সুযোগগুলো পাবি। ওটাই কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মনরে, জীবন খাসু কোনে তুই কাঁদে আমার
আর বেশি দেরি করা যাবে না, রোদটা কেমন চলো চলো এসে দেখছি, জলদি করে বড় করে গেলে কিনে যা যা যা।
বাপে হামর বিহা দেলে, বাপে হামর মাই বিহা দেলে, বাপে হামর বিহা দেলে, বাপে হামর বিহা দেলে। বাঁধে রাইরে চলবে
ও বাবু গো, আমি এখন কাঁদবো না হাসবো রে বাবা। এই যারা আমার বিয়া ঘরটা একদম ভরুম করে দিলে রে। এই জন্য তোরাকে ঘরে বলেছিলি বাবুরা, লোকের গাছ আছে যেটুকু দেখে শুনে চলবি। হ্যাঁ একদম কারেন্ট। বাপরে, এরে বাবুরা মাস্টার সেটাই থাকবে মনে হচ্ছে, মিস্ত্রি গেলে ভুল করে এগারো হাজার ভোল্টেজ ঢুকাই দিয়ে দে বুঝলি। শালা এখন আমি কি করবো রে বাবা, আজ যাবো না মনে। বলছি আরে এই দেখ না, এই গায়ে যদি সেরকম কোনো ডাক্তার বাবু আছে তো ডাকিয়ে নিয়ে আসবি। যা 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 জলদি কর, যা জলদি যা।
নাইন শো নাইন শো
আছে আছে, এত বড় গায়ে আরো ডাক্তার থাকবে না, যা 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 জলদি করে যা
একটা ডাক্তার আছে তো ভেটেরিনারি ডাক্তার বটে, পরিবারের ডাক্তার বটে।
যা বড় বড় ধরে নিয়ে আয় না যা। হ্যাঁ তো কোনো ব্যাপার না, চলবে যা। দু চারটা স্যালাইন মোটা মোটা ঢুকাই দিলে ঠিক হয়ে যাবে। ডাক্তার বাবু আসুন আসুন, একটু তাড়াতাড়ি আসুন, মহা বিপদ হয়ে গেছে আমাদের বিহা ঘরে।
হ্যাঁ আসছি কি ব্যাপার, কি ব্যাপার হয়েছে? কি ব্যাপার, কি ব্যাপার?
ব্যাপারটা হয়েছে কারেন্টটাই শর্ট খাইয়ে গেছে। দেখো ভালো ঠেকলার পর দিকে তিরাই করে গেল, বড় হয়ে গেল।
এটা তো মানুষ বটে,
হয়তো মানুষ হইতে বটে,
তো আমি একটু অন্যরকম চিকিৎসা করি, মানে আমার ব্যাপারে ইঞ্জেকশন গুলো মোটা মোটা বটে।
কেমন কোন ব্যাপার নাই, আগে যত বড় ইঞ্জেকশন ঢোকাবে কোনো ব্যাপার নাই।
আরে বাবা, ভেটেরিনারি ডাক্তার বটে, এগুলো তোরা বলবি না, ঠিক আছে ঢোকাই দিব, কোনো ব্যাপার না, পেশেন্টটাকে মারতে হবে।
হ্যাঁ কি নারী
ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা আগে পেশেন্টটা আমাকে দেখতে হবে, পেশেন্টটা হাই আছে নাকি।
একটুকুতে কি বিপদটা ঘটাইল রে বাবা এই সালাদের সঙ্গে। হ্যাঁ ডাক্তার বলছি লোকে হাতে এইটা মাপে না এইটা।
রোগটা একদম মানে পা দিয়ে নামিয়ে গেছে, ওই জন্য এখানে মারতে হচ্ছে।
ও এই শালা ডেঞ্জারাস ডাক্তার বলে বাবা। হ্যাঁ রে কোন দিকে কোড়াই নিয়ে আলি? হ্যাঁ লোকে হাতে প্রেসার মাপে না, ভালো ভালো সালা ঠ্যাংটাই বাঁধে রে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে,
বাপরে
নাই মরিবে নাই মরিবে নাই মরিবে, মনে মনে কিছুক্ষণ বাঁচে থাকবে। তার মধ্যে তোরা যদি কোন রকম সেবা শুশ্রূষা করতে পারিস তো ভালো দেখবে, নাহলে নাই দেখবে। এই জন্য গোবর ঘরে দোকান নিয়ে যেতে হবে।
হ্যাঁ ডাক্তার বাচ্চা কোনো অসুবিধা হবে নাকি?
গোটাই অসুবিধা, গোটাই অসুবিধা, আমি আসছি, আর আমি থাকবো না, আমি আসছি আসছি আসছি।
মানে সত্যি কথাটা বলে যাও, সত্যি কথাটা বলে যাও।
আর বলবো না, পরে ফোনে বলে দিব।
এটা কি চকলেট পাইছি নাকি? ডেঞ্জার ডেঞ্জার ট্যাবলেট বটে, খাইয়ে দিলে সারা ফুটিয়ে যাবে। শালা সিনা তোকে পড়ে বাবা জ্বালাই বটে, আর আমি থাকবো না এই শালা টেস্টটা জন্ডিস বটে যাবো না বটে।
এগো মাসি পিসিরা, তোমরা বান্দা বান্দা চুকান দেবো বাবা, ফোন করে বিদায় দিতে হবে না নাকি?
হ্যাঁ ঠিকই বলেছো। এগো লে মাসে দিব জলদি করে মাঝে বোঝা শুরু করে দেই সারা ইয়ার সঙ্গে একটু। এ ডাক্তার বলছি তোমার ওই তিনটা বলি ফোনটা করে দেবো, বুঝলে না, কোনো অসুবিধা নাই। ঠিক আছে ঠিক আছে, তোকে লড়েছে ডাক্তার বাবু, তোকে লড়েছে, অসুবিধা নাই, যা বটে বটে। এ চলছে না রে বাবা, লে মামা জলদি জলদি খালি চুমা। বাবা বাবা এ বাপ এলো এ ফুটকি লে জলদি করে চুমা দেখছি না, ইয়ারা কেমন মাতলা মাতলা করছে।
আমার দিদিকে ভালো করে রাখবে বলে গেছে। হ্যাঁ
তোর জামাইটা দমও ভালো ওঠে। এই শালা একদম পাহাড়ের মতন নিয়ে পড়ে গেল, ভস নেমে গেল সেরকম বোঝাইলো বাপরে। এ দিদি, এ লো, এ মাইয়াটা আর বসে বসে ফোন করছে দেখছি, জলদি করে চুমা সেনা দেখছি, রোদটা কেমন ঝলঝলাই উঠছে। বাপরে
বাকাটা
হ্যাঁ
সামরাতল দিকে টুকটুকু যাও।
কেন?
আরে বাবা, বামাবন চলছে।
ও এটা তো আগে বলিস নাই আমাকে বাবুরা। তো যাবো বটে, যখন এখন বলিস তখন আর আমি দেরি করবো না। যাই বাবা, এখনকার নতুন নতুন বউ ছেলা এই ছামড়া কলার নিয়ম কানুন চুমা তুমি জানে কি না জানে, সেই জন্য যখন অসুবিধা আমি আছি তখন হতে দিব নাই। যাই বাবাটুকু যাই, যখন বলছে তখন যাবো বটে। বাপরে, যাই বাবা, নাচে নাচে কোমরটা গেল দুখাই, আর দেরি করবো না। এখন নতুন নতুন বউ ছেলে বাবা, চুমা চুমার নিয়ম কানুন জানে কি না জানে, যা যখন আমি যখন বর্তমানে আছি তখন কোনো অসুবিধা হতে দিব নাই।
कितना प्यारा तुझे रब ने बनाया, जी कर देखता रहूं।
বলি এ গো, এ মনো ছেলেটা, এই বাবা বলি শুনে লাও, তোমাকে বলছে রে বাচ্চা শোনো, এই ছামড়া তলের নিয়ম কানুন যদি তোমারও জানা থাকে তোমারও আমাকে টুকু সুবিধাই লিবে, বুঝলে তো? এই গায়ের আমি বহুত পুরানো লোক বটি গো, এই গাঁয়ে যত বিয়া শাদী ঘর হয় না, আমার ডাকটা থাকে, বুঝলে তো? যা বটে বটে, লজ্জা করো না, আমি গাঁয়ের লোক বটি। আর দুদিন পরে তো সেই বাবা মাথার টাকাটা দেখলে নাই নিবে, এখন যতই হত বছর করো। আইলো কাকা শ্বশুরটা আইলো, যা ছাড়ো ছাড়ো একটু মার দাও। লাও বাবা লাও। এ বাবা, এটা ডেঞ্জারাস চাকরি ভালা বটে মনে হচ্ছে। যা বটে বটে বাবা, ফুল দিয়ে যেতে বললাম লাও। এলো এবারে বইয়া দেখেছেন না, এর পেটটা গোটাই খসে গেছে।
বলে আমাকে কোনো বললে না কি গো?
এবার তোমাকে বলছে তোমার পেনটা খসে গেছে, উঠাইলো।
কোনটা?
এ মরি ভয়া, পেনটা খসে গেছে উঠাই।
হ্যাঁ কোনটা?
এই মিয়ার সঙ্গে কি করি বলো? বলছি প্যান্টটা খসে গেছে, উঠাই নিতে বলছি।
কারেন্টে মানুষ মারা গেছে।
হে ভগবান, বলছি প্যান্টটা খসে গেছে, ছামড়া তলে সবাই।
ওটা বাদ দাও, তোমাকে দেখে আমাকে টুকু চিনা চিনা লাগছে।
এ মা
তুমি ওই গাঁয়ের মানে ওই মামা পূর্ণিমা বটে গো।
এলো, এ ফুচকি, এই মরে ভই আমার নামটা কি করে জানলো?
পূর্ণিমা, তোমার মাই মনে পড়ে নাকি? হ্যাঁ, তুমি যখন নাইনে পড়েছিলে তখন আমি টেনে পড়েছিলি, তুমি আমার সঙ্গে স্কুল যেতে। জানো পূর্ণিমা, আমি তোমাকে বাবাকে পছন্দ করছি, তারপরে তোমার বাবা তোমাকে বিহা দিয়ে দিল, সেদিনকে মায়না লাগিয়েছিল না।
এ বাবা, এগো কাছে না কাঁদছে রে বাজার, একটু চুপ করা চুপ করা, মারো বিয়া করতে পারে তাও। লেভা কে কোন ছেলে কাঁদছে রে বাবা, বুঝতে পারছি তো ধরে দেখি। এ বাপ, এই তো শালা বিরাট ব্যাপার হে। আমি বলি কারো ছোট ছানা কাঁদছে, এসে দেখছি শালা বুড়লা মরদটা ভেড়ির মতো নড়াচ্ছে রে। লেভা, এই শালাকে যত হাঁকাচ্ছে তত সাউন্ডটা বাড়ছে রে, ডিজে সাউন্ডের মতো।
কি বটে রে,
বলি তোর কি হলো রে?
তুই ওটা বুঝবি না, তুই ছোট ছেলে আছে।
বাহ বাবা, আমি ছোট ছেলে আছি, আমি এখন দুধ খাচ্ছি, আর তুই এই মানে ষোলো বছর চলছে তোর নাকি?
পূর্ণিমা,
বারে বারে, দেখি তো কেসটা কি বটে তোর।
তুমি কবে আসেছো?
আমি কালে এসেছি,
তোমার বর নাই এসে নাকি?
নাই আছে,
আর তুমি কতদিন থাকিবে?
আজ একদিন থাকিবই, গাঁয়ের মেলা বটে না,
আর দুদিন থাকিবে।
দুদিন থাকলে আবার ঘরের কাজগুলো আমার ইয়াই করে দিবে।
ওগুলো বাদ দাও, কতদিন পরে দেখা হয়েছে।
ও রে, এই এ বাবু, এই
কি রে, কি ওরা?
এখন কি বলতেছিলি যে তোর নাকি এই এই নাম এই এলাকায় তোর একটা সুনাম আছে?
শুনলে মাঝের দিয়ে সবাই আমাকে জানে।
হ্যাঁ, অত মাঝের দি এলাকায় তুই নই বললি একটু আগে যে আমার একটা নাম সুনামের ব্যাপার আছে?
আছে তো, আছে তো, সবাই জানে, আমার কোনো ব্যাপার নয়, সবাই আমাকে জানে।
বলছি আরে এদিকে আয় শোন, তুই দেখিয়েছিস না তোর প্যান্টটা খসে গেছে নিচে দিকে উঠাইলে রে।
ওটা বেটি ছেলেটা আগে বলেছে কারেন্টে মানুষ মারা গেছে, আমি কি করবো? বরযাত্রা হাউস কম করলে আমি কি করবো? তোকে আর খবর করতে হবে, তুই এখন যা দেখি যা, আমাকে একটা ইম্পর্টেন্ট কাজ করতে দে। পূর্ণিমা পূর্ণিমা,
ও বা এই যারা একদম খেপাই গেছে মনে হয়।
তোমার ফোন নাম্বারটা আমাকে দিবে জানো?
ঠিক আছে, তোর ফোন নাম্বার অবশ্য ফোন করছি, দাঁড়া।
তোমার ফোন নাম্বারটা দিবে, ডেলি আমার সঙ্গে তোমার সঙ্গে কথা বলবো, ডেলি কথা বলবো, ডেলি ডেলি কথা বলবো, ডেলি ডেলি আমি তোমার সঙ্গে কথা বলবো।
দেখছো না ফোন নাম্বার আছে, এটা কি বলে দেখেছি? এ বা আমার পেনটা কখনোই খসে পড়ে গেছে, বিড়ি ছানাটাই দেখল না তুই বাবা। যাই বাবা গেলে পালাই রে, নাই তো চামড়া তোলা ঠেঙাই পড়াই দেবে আমাকে। যা বটে বটে বাবা, কোন রকম এই
দাদা পূজা নাই আছে, আমি বগলা বটি।
মগলা দেখ, তোকে একটা ইম্পর্টেন্ট কাজ দিচ্ছি, কিন্তু করিস না কোনো কাজে দোগলা।
হ্যাঁ দাদা, আমার নাম বগলা, কোনো হবে না দোগলা।
আরে শোন, ওই চামড়া তলটা দেখ যে মেয়া লোকটা ঝলমল শাড়িটা পরে চুমাছে না, জানো দেখবি ওইটা ওই নিমাই ঠাকুরের বড় মূর্তিটা তলাটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে তো, এক্ষুনি যাবো, এক্ষুনি। দাদা ছোট বড়, ছোট না, একদম ছোটটা বড়।
হ্যাঁ দেখ গ্যারান্টি।
সে তোমার সঙ্গে আমি দেখেছিলি পরের দিনে।
শোন, বহুত বহুত কষ্ট বাঁকাকে ওইখানে হত বত করে গুছানছে, বুঝলি তো?
হ্যাঁ
আচ্ছা শোন, আমি একটু যাচ্ছি গায়ের মেলা বটে, যদি কোন রকমের সেটিংটা হয়ে যায় তো তোকে যে মিষ্টিটা খাওয়ান দিব বুঝলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো দাদা, আমিও যাবো।
আরে তুই গেলে নাই হবে বুঝলি না, ওটা একাই যেতে হবে। যা বটে বটে তুই একে থাক, আমি এখন যাচ্ছি আর আসছি, বুঝলে, দেরি করবো না।
হ্যাঁ তো ঠিক আছে, যাও, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
যাই বাবা দেখি। এ যে সেন্টটা ঢোকান রে, নাকটা পড় পড়া করাইলো বাবরে। যা বটে বটে বাবা, চামড়া তলাটা লোকজন একদম গহর গহর করছে। হে এখানে কথা বলা যাবে না, যা বটে বটে এরকম ডাইরেক্ট চার্জ করে দেবো, গাল দেবার বাকান দেব। আর গালি যদি দিল তো মিয়া লোকের গালি কোনো ফসকা হবে। যা বটে বটে, জয় ঠাকুর জয় ভোলেনাথ, তোকে রক্ষা করো ঠাকুর, দে বাবাটুকু বল শক্তি দিয়ে যাবো না, একদম ডাইরেক্ট চার্জ করে দেবো। যা বটে বটে, দেরি করে ওটাই। এ এ এ এ মারি ভেঙে ভেঙে খাবার কামাই করতে লাল লজ্জা শরম কিচ্ছু নাই মারি ভয় হয়। এ বাবলু মল্ল খাবার বলা কামাই না হলে ঠিক হয়ে যায়, মারি হইয়া থাকে কিন্তু বুড়ে দেখছি। হ্যাঁ ওদিকে যাচ্ছে গিলাস গিলাস চুয়ান ঢোকাচ্ছে, আর সামনা তলটা এসে আমি আলোকের বাচ্চা বাচ্চা মতো ঘুরে বলছে লাজ লজ্জা শরম কিচ্ছু নাই মারি ভাদেরকে এলাকায় ডাকে এলো। এ বসে গো লে বাবা জলদি করে তোমার দেবে বর কন্যা গেলে জলদি করে যাইতে দেখছি না, এর কেমন সাদা মারি হয়ে লাজ লজ্জা কিচ্ছু নাই গো। এ মসি, এ বাবা, এই এলো, এই খালো বুড়াকে দেখিল হাতটা বোঝা লাগিয়ে আছে ঢোকাচ্ছে। হ্যাঁ কালি কমাই লাগিয়ে তো মাংস দিল না। এই এই নরমের কামাই হইল মারি হয়ে। হ্যাঁ দিব পাচ্ছে এ কতটা দেখছি না, বেড়ে দিতে দেখাচ্ছে। লেগো জলদি করে বুড়াকে দেখবে, ভেতরে যাও, ভেতরে যাও।
ওই আমার ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে, কানে কানে ঘুষুর ফাঁসার কথা বলিব।
এ
ওই আমার ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে, কানে কানে ঘুষুর ফাঁসার কথা বলিব।
বাবা
ও তোর গরম রজনীগন্ধা ফেলবার করবো তোদের। যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে, তেমন মিষ্টি পানে লাল করে
এ বাবা, যাই হোক, দেরি করবো না সারা, এত যেদের বসনাটা পাইছি না, উঠতেও মন করছে না আর কোনো নয়, যা বড় বড় যাই আর ঘর থেকে দেরি করবো নাই। এ বা আমি বলি শালা এটা করো পোয়া লাগা দাঁড়িয়ে আছি ছাড় পাইছি। এই তোকে আমি কথা কথা নাই খোঁজ নিব না। ওই শালা ছামড়া তোলটা এসে আর ঘুমাইয়ে দেবো। আরে বারে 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 যখন নিয়ে যাবো চলো দেখ, এখন আজ বিয়া ঘর ব্যাপার করে বলতে বাপরে শালা চৌকির এখন বুঝতেছিল ঘুমাই।
ট্যাংরা ট্যাংরা লাগা দিলি। চ, ওইসব চলবে না, এটা শোন, এটা বহুত বন জঙ্গল এলাকা, ওটা বুঝলি না? ও ঠাকুর ঠাকুর যদি বাইরে না দেখবি এখন তার বিপদ করে কাজ দেবে। হে দাদা, ঠাকুর বাইরে। সত্যি ঠাকুর বাইরে। দাদা কোন দিকে গেলে? আরে তোকে পেদা কথা বললি রে, তুই আমার কথা কেন কার্য করে শুনে নাই? এদিকে কাছ দিকে কাছ দিকে তো চত ভাই, জলদি করে ঘর থেকে যাবো, দেরি করে না যাও, বহুত কাজ বাকি আছে, আর একটা নাচ বাকি আছে, দেখবি এখন তবে। মরা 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 রে মরা মরা কোন দিকে মরা রে মরা মরা রে মরা মরা রে। দেখ না, মরলো, মরেছে। নমস্কার শ্রী দর্শক মা ভাই বোনেরা, বলরামপুর রয়েল ছাগল স্বর্গীয় ডক্টর সুরেন্দ্র বিশ্বাসের পক্ষ থেকে শেষ করলাম দ্বিতীয় ছৌ নৃত্য।